বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে বৃহস্পতিবার দাপট দেখালেন ভারতীয় তারকারা। তিনটি ম্যাচই জিতলেন তারা। প্রথমে ভারতের মিক্সড ডাবলস জুটি ধ্রুব কপিলা ও তানিশা ক্রাস্টো পিছিয়ে পড়ে নিজেদের ম্যাচ জেতেন। তারপরে মহিলাদের সিঙ্গলসে চীনা প্রতিপক্ষকে উড়িয়ে দেন পিভি সিন্ধু। দিনের শেষ ম্যাচ জিতলেন সাত্ত্বিক সাইরাজ রানকিরেড্ডি ও চিরাগ শেট্টি। পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত চীনা প্রতিপক্ষকে হারালেন উনিশ একুশ, একুশ পনেরো, একুশ সতেরো তারা। কোয়ার্টার ফাইনালে উঠল ভারতীয় জুটি। নবম বাছাই সাত্ত্বিক চিরাগের খেলা ছিল ষষ্ঠ বাছাই চীনের লিয়াং ওয়েই কেং ও ওয়াং চাংয়ের বিরুদ্ধে। গত কয়েক মাসে চোটের কারণে অনেক প্রতিযোগিতায় নামতে পারেননি সাত্ত্বিক চিরাগ। ফলে শুরুতে একটু বোঝাপড়ায় সমস্যা হচ্ছিল তাদের। তারই ফয়দা তুলে চীনা জুটি বেশ খানিকটা এগিয়ে যায়, কিন্তু হাল ছাড়েননি সাত্ত্বিকেরা, লড়াই করেন তারা, ম্যাচে ফেরেনও, কিন্তু ব্যবধান বেড়ে যাওয়ায় শেষ পর্যন্ত প্রথম গেম হারতে হয় তাঁদের।